তেইশ ওয়ানডে বিশ্বকাপের পর চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ইংল্যান্ডকে হারিয়েছে আফগানিস্তান। ইংরেজদের হারিয়ে ইব্রাহিম জাদরান, আজমতুল্লাহ ওমরজাইদের কোচ বলেছেন, আফগানদের আর কেউ কখনোই হালকাভাবে নেবে না। ইংল্যান্ডকে হারানোর পর সেমির স্বপ্ন পূরণে এবার অস্ট্রেলিয়াকে হারাতে চান ট্রট। রিপোর্ট আহমদ অনিকের।
হারলেই বিদায় এমন সমীকরণে লাহোরে আফগান ইংরেজ জম্পেশ লড়াইয়ের শেষ হাসিটা হেসেছে আফগানিস্তান। এ জয়ে টিকে রইল আফগানদের সেমির স্বপ্ন, আর চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নিল ইংলিশরা। ইংরেজদের হারানোর পেছনের রণকৌশল আঁকা আফগান কোচ এক ইংরেজ, সাবেক England cricketer Jonathan Trott. Match শেষে হুঙ্কার দিয়ে বললেন, এখন আর কেউ আফগানদের হালকাভাবে নেবেন না।
Against, since I've been coach, we've played against Australia three times, and we've been in the game each of those
অতীতে আমাদের বিপক্ষে ম্যাচ মানেই সহজ জয় ভাবত সবাই, কিন্তু এই ফরম্যাটে এমন কন্ডিশনে সেটা বদলে গেছে। এখন থেকে প্রতি ম্যাচে আমাদের বাড়তি সমীহ করবে প্রতিপক্ষ। অস্ট্রেলিয়াও আমাদেরকে হালকাভাবে নেবে না।
lightly ever again. So we've got to be prepared because I know Australia aren't going to take us lightly.
ইংল্যান্ডকে হারিয়েই সন্তুষ্ট নন ট্রট, অজিদের হারিয়ে নিশ্চিত করতে চান semi.
Well, enjoy tonight. Um,
আমরা অস্ট্রেলিয়ার বিপক্ষে আগে অনেকবার খেলেছি, আমরা তাদের মোকাবেলা করতে প্রস্তুত। এখন আপাতত ইংল্যান্ডের বিপক্ষে জয়টা উপভোগ করব, এরপর অস্ট্রেলিয়াকে নিয়ে ভাবা যাবে।
tomorrow the focus is on Australia.
বিশ্ব ক্রিকেটে আফগান রূপকথা যেন ছুটছেই। তাদের এই অগ্রযাত্রায় ক্রিকেটের জন্ম যে দেশে, তাদেরই বেজেছে বিদায় ঘণ্টা। অজিদের হারিয়ে ক্রিকেটের যাত্রা শুরু যে দুই দেশে, তাদেরও বিদায় নিশ্চিত করতে চান আফগানরা। তবে তা পারবে কিনা তা সময়ই বলে দেবে। Ahmed Anik, G T V news.